Wicket পেয়েই চলেছেন মুস্তাফিজুর রহমান। সংযুক্ত আরব আমিরাতের চলমান ইন্টারন্যাশনাল টি-20 লিগে প্রথম 6 ম্যাচেই উইকেট পাওয়া বাংলাদেশের বাঁহাতি পেসার আজ নিজের সপ্তম ম্যাচে পেয়েছেন 3টি উইকেট। এক ওভারে 4 বলের মধ্যে 3 উইকেট নিয়ে ম্যাচের মোড়েই ঘুরিয়ে দিয়েছেন দুবাই ক্যাপিটালসের মুস্তাফিজ। জিতেছে তার দলও। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে আজ গালফ জায়ান্টসকে 156 রানে অল আউট করার পর 4 বল এবং 6 উইকেট হাতে রেখে জিতেছে মুস্তাফিজুর রহমানের দল। এদিন টসে জিতে ফিল্ডিং বেছে নেয় মুস্তাফিজুর রহমানের দুবাই ক্যাপিটালস। দুবাই অধিনায়ক মোহাম্মদ নাবি দ্বিতীয় ওভারেই বল তুলে দেন মুস্তাফিজুর রহমানের হাতে। নতুন বলে ভালো করতে পারেননি 9 কোটি 20 লক্ষ রুপিতে আইপিএল দল কলকাতা নাইট রাইডার্সে যোগ দেওয়া মুস্তাফিজ, দিয়েছেন 13টি রান। মোহাম্মদ নাবি আবারও মুস্তাফিজুর রহমানের হাতে বল তুলে দেন 14তম ওভারে। গালফ জায়ান্টস ততক্ষণে 3 উইকেটে 110 রান তুলে ফেলেছে। প্রথম বলেই তাকে 4 মেরে দেন জেমস ভিন্স, পরের বলটি ওয়াইড। বৈধ দ্বিতীয় বলে জেমস ভিন্সকে ফিরিয়েই উইকেট শিকার শুরু মুস্তাফিজের। নিরীহ এক বলেই উইকেটটি পেয়েছেন বাংলাদেশের তারকা। অফ কাটার বলটিকে অন সাইডে খেলতে গিয়ে উইকেট কিপারকে ক্যাচ দেন 34 বলে 36 রান করা জেমস ভিন্স। ওভারের তৃতীয় বলে 1 রান নিয়ে দুর্দান্ত ব্যাট করতে থাকা আজমতুল্লাহ ওমরজাইকে স্ট্রাইকে দেন কাইল মেয়ার্স। মুস্তাফিজুর রহমানের আরেকটি অফ কাটার রক্ষণাত্মকভাবে খেলতে গিয়ে ইনসাইড এজ হয়ে সরাসরি বোল্ড হয়ে যান। 26 বলে 43 রান করে ঝড় তোলা আফগান এই ব্যাটসম্যান। নিরীহ দুই কাটারে উইকেট পাওয়া মুস্তাফিজুর রহমান পরের উইকেটটি পেয়েছেন অসাধারণ এক ডেলিভারিতে। লেগ স্ট্যাম্পের বাইরে পড়া বলটি ডানহাতি শন ডিকসনের ব্যাটের বাইরের কানা পেরিয়ে স্ট্যাম্পের বেলস ফেলে দেয়। পরের বলটায় এলবিডব্লিউর আবেদন করেন মুস্তাফিজ, তবে ডিফেন্স করা মার্ক অ্যাডায়ারের ব্যাটের হালকা ছোঁয়া হ্যাটট্রিকটা পেতে দেননি তাকে, যার ফলে 310 রান নিয়ে ওভার শুরু করা গালফ জায়ান্টসের স্কোর ওভার শেষে হয়ে যায় 6 উইকেটে 116 রান। এরপর 18তম ওভারে আবারও বোলিংয়ে এসে 11 রান দেওয়া মুস্তাফিজুর রহমান ইনিংসের শেষ ওভারের প্রথম বলে চতুর্থ উইকেটটি পাননি অধিনায়ক মোহাম্মদ নাবি আয়ান আফজাল খানের সহজ ক্যাচটি ফেলে দেওয়ার পর। এরপর যা হলো সেটাকে অবিশ্বাস্যই বলতে হয়। ওভারের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বলে উইকেট হারিয়ে অল আউট হয়ে যায় গালফ জায়ান্টস। তবে এই 3 উইকেটের একটিও যোগ হয়নি মুস্তাফিজুর রহমানের নামের পাশে। 3 ব্যাটসম্যানেই যে রান আউট হয়েছেন, যার ফলে 3.5 ওভারে 34 রানের খরচায় 3 উইকেট। এমন বোলিং করে ম্যাচের সেরাও হয়েছেন কাটার মাস্টার।
7 ম্যাচে মুস্তাফিজুর রহমানের উইকেট এখন 14টি। এমন দুর্দান্ত বোলিং ফিগারের কারণেই মুস্তাফিজুর রহমানকে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয়েছে। আর ম্যান অব the match নির্বাচিত হয়ে বাংলাদেশি এই কাটার মাস্টার পেয়েছেন 1500 US ডলারের অর্থ পুরস্কার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি।